আপনি কি এখনো কম্পিউটার ব্যবহার করতে ভয় পাচ্ছেন? মাউস ধরলেই কি আপনার হাত কেঁপে ওঠে? কিবোর্ডে টাইপ করতে গেলে কি মনে হয় ভুল হয়ে যাবে? কিংবা কম্পিউটার সামনে বসলে কি আপনার মনে হয় আমি পারবো না? এই ভয়টা আপনাকে পিছিয়ে দিচ্ছে প্রতিনিয়তই, অথচ বিশ্ব প্রতিনিয়তই সম্মুখ পানে এগিয়ে যাচ্ছে। আজ যারা কম্পিউটার শিখছে তারা শুধুমাত্র কম্পিউটার শিখছে না, তারা নিজের ব্যবসা প্রতিষ্ঠান চালাচ্ছে, অনলাইনে ইনকাম করতে পারছে, এমনকি বিদেশি বড় বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে নিজের ইনকামের অবস্থানগুলো পরিপূর্ণ স্পষ্ট করতে পারছে। ভাবুন তো, যদি আপনিও পারেন সহজে টাইপ করতে, ইন্টারনেট থেকে যে কোনো তথ্য সহজেই বের করে ফেলতে, তাহলে কেমন বদলে যেত আপনার জীবন। ভয় কেটে যাবে তখনই যখন আপনি সঠিক করে শিখতে শুরু করবেন। আর সেই শেখাটাই আপনাকে শেখাচ্ছে আমাদের সবার প্রিয় প্রাণের প্রতিষ্ঠান Arutars Learning. একেবারে ধাপে ধাপে বেসিক থেকে একদম মাউস কিবোর্ড ব্যবহার পর্যন্ত, digital marketing, graphic design, freelancing করে আয়ের বাস্তব কৌশল, internet browsing, Microsoft Office application, digital marketing, web design কিংবা গ্রাফিক ডিজাইন শিখে নিজে উপার্জন করতে। আপনি যদি ছাত্র হন, চাকরিজীবী হন, গৃহিণী হন কিংবা ব্যবসায়ী হন, তাহলে এই দক্ষতা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মনে রাখবেন, আজ যারা শিখছে তারাই আগামীকাল এগিয়ে যাবে এবং যারা ভয়ে আজ থেমে পড়েছে তারাই আগামীকাল পিছিয়ে পড়বে। তাহলে আপনি কেন পিছিয়ে থাকবেন? এখনই বলুন, আমি ভয় পাই না, আমি শিখতে চাই। সুতরাং আর দেরি নয়, এখনই শুরু করুন আপনার শেখার যাত্রা। আমাদের ঠিকানা বেশি দূরে নয়, আপনার নিকটবর্তী ওয়েস্ট ধানমন্ডি হাউজিং এর 3 নম্বর রোড, বসিলা, মোহাম্মদপুর। বিস্তারিত জানবার জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।